হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি শেয়ার করব আমি বাসায় কিভাবে চিকেন সসেজ দিয়ে পাস্তা বানাই। এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি দুটো ক্যাপসিকাম। বাসায় আজকে অন্যান্য সবজি ছিল না, এই কারণে আমি দুটো ক্যাপসিকামই নিয়েছি। এরপর আমি সুন্দর করে ধুয়ে ক্যাপসিকাম কেটেছি, চিকেন সসেজ কেটে নিয়েছি, পেঁয়াজ, মরিচ এবং রসুন, তার সাথে হচ্ছে টমেটো কেচাপ, সয়া সস এবং একটা সিদ্ধ ডিম। এরপর আমি পানিতে লবণ এবং তেল দিয়ে সেদ্ধ করে নিয়েছি পাস্তা। সেদ্ধ হয়ে যাবার পর আমি পানি ঝরতে দিয়েছি এবং একটি পাত্রে আমি তেল দিয়েছি। তেলটা গরম হবার পর দিয়ে দিয়েছি রসুন। রসুনটা ব্রাউন কালার হয়ে যাওয়ার পর আমি দিয়েছি পেঁয়াজ, মরিচ এবং চিকেন সসেস। যতক্ষণ পর্যন্ত না চিকেন সসেসটা ব্রাউন হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করতে থাকবো। তো যখন চিকেন সসেসটা ব্রাউন কালার হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পাস্তা এবং পাস্তা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিয়েছি দু ধরনের ক্যাপসিকাম, লাল এবং সবুজ, তার সাথে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এরপর আমি ভালো করে নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম টমেটো কেচাপ এবং সয়া সস। এরপর আমি আবারও ভালো মতো 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করব। সত্যি কথা বলতে আমার বাসায় পাস্তা, তারপর নুডলস এসব নাস্তা হিসেবে সবার অনেক পছন্দ। তো এই তো 2-3 মিনিট নাড়াচাড়া করার পর হয়ে গেল রেডি আমার চিকেন সসেজ দিয়ে পাস্তা। এখন শুধু মচমচ করে খাবো। আর আশা করব আপনারা বাসায় ট্রাই করবেন এই মজাদার চিকেন সসেজ দিয়ে পাস্তা। তো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নেক্সট দিন।